Radhe Radhe. প্রথম সিরিজে সবাইকে স্বাগত। আজকের টপিক হলো Graph Master সফটওয়্যারে কোন টুলের কি কি কাজ আর ডিজাইন বানাতে আমাদের ঠিক কি কি লাগবে, আজ আমরা সেগুলোই একদম সহজ ভাষায় বুঝে নেব।
হ্যাঁ, আর প্রথমে বলে নেই, যারা ভিডিও সম্পূর্ণ না দেখি কমেন্ট করো দাদা তোমার সঙ্গে যোগাযোগ করব কি করে, তাদের জন্য বলছি, আরে ভাই আগে সম্পূর্ণ ভিডিও দেখ, ভিডিওর ডেসক্রিপশনে এবং ভিডিওর ভিতরে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ভালো করে ভিডিওটা দেখ।
যাক, এবার দেখো এই সফটওয়্যারটা ওপেন করতে পাসওয়ার্ড লাগে কেন জানো? কারণ হচ্ছে এটা ফ্রিতে পাওয়া যায় না, এটাকে কিনে নিতে হয়। সম্পূর্ণ ইন্টারনেট খুঁজলেও পাবে না, আর কেউ দিবেও না। আবারও বলছি, যাদের কাছে সফটওয়্যার নেই তারা এমএস পেইন্টে প্র্যাকটিস করতে পারো, ওখানেও গ্রাফ ডিজাইন করা যায়। ওয়েট করো, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবে। যারা জানো না তাদের জন্য বলছি, অনেকেই আছে যারা জানে কিভাবে করতে হয়। প্রথমে স্টার্ট মেনুতে যাও, search M S Paint, then click করো ভিউ মেনু, দেন ক্লিক করো গ্রিড লাইন, আসলো গ্রাফ। এখন এখানে আর্ট করলে কিন্তু হবে না, পেজটাকে জুম করে নাও আটশো অবধি, আটশো থাকলে ভালো হয়, বাকিটা তোমার ইচ্ছা, কত করতে পারো করো।
এখন গ্রাফ মাস্টারে আসা যাক।
এটা হচ্ছে ফাইল মেনু, এটা এডিট মেনু, আর এটা হচ্ছে অ্যারেঞ্জ মেনু, আর এটা হচ্ছে কোডিং মেনু। এখান থেকে অঙ্ক বানানো হয়। ক্রিয়েট অপশনে ক্লিক করলে অঙ্ক একদম রেডি। কীভাবে অঙ্ক বের হয় আমি পরে দেখিয়ে দেবো, চিন্তার কিছু নেই। উপরে যে ফাইল মেনু আর এডিট মেনু আছে, বাঁদিকের টুলসগুলো আর ডান দিকের টুলসগুলো সব শর্টকাট দেওয়া আছে। প্রথমটা হচ্ছে কালার বক্স, এখানে অনেক অনেক কালার আছে, যে এত কালার দেখলেই মন শান্তি,
তোমার যা ইচ্ছা চুজ করতে পারো। দ্বিতীয়টা হচ্ছে কালার পিকার। সহজ কথায় বলতে গেলে এটার কাজ হচ্ছে অন্য ডিজাইন থেকে কালার নিয়ে আর একটা ডিজাইনে পেস্ট করা। পরেরটা হচ্ছে পেন্সিল, এটা সবাই জানো এটার কাজ কি। এটা হচ্ছে লাইন, আর এটা হচ্ছে কার্ভ।
শেষ সিগারেটের ধোঁয়ায় লেখা থাকে কিছু প্রশ্ন, ভালোবাসা কি সত্যি যায় নাকি শুধু রূপ বদলায় নীরব।
তারপর এটা হচ্ছে বক্স বা রেক্টেঙ্গেল, এটা তো জানোই সার্কেল।
আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, এটা হচ্ছে সিলেকশন, নেক্সট এটা হচ্ছে ফিল। এখন উপরের টুলগুলো দেখো, প্রথমটা হচ্ছে নিউ গ্রাফ বা নিউ পেজ বললেও চলে, পরেরটা হচ্ছে ওপেন গ্রাফ। কি করে ওপেন করতে হয় একবার দেখে নাও। যেমন যেমন ক্লিক করার পর তোমার যেখানে ডিজাইন রাখা আছে সেই ড্রাইভ চুজ করো। আমার রাখা আছে ড্রাইভ ডিতে সফটওয়্যার ফোল্ডারে। ডিজাইনগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাও। তারপর ওপেন ইমেজ, এটা হচ্ছে save graph, next redo and undo, তারপর cut paste, cut copy paste, এটা হচ্ছে জুম অ্যান্ড জুম আউট, এটা হচ্ছে ইনসার্ট রো অ্যান্ড কলাম, আর এটা হচ্ছে রোটেশন। আমি নব্বই ডিগ্রি বেশি ইউজ করি, আর কিছু লাগে না, প্রয়োজন নেই বাকিগুলোর। তারপর এটা হচ্ছে রোটেশন, এখানে এটাকে মিরর বলে। এদিকে হচ্ছে ভার্টিক্যাল আর ওপর দিকে হচ্ছে হরিজন্টাল। আজকে এতটুকুই, পরের ভিডিওতে দেখাবো কীভাবে একদম easy পদ্ধতিতে step by step design আঁকা যায়। হ্যাঁ, আর যারা সফটওয়্যার নিতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমি ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রাখলাম আর মোবাইল নাম্বারটাও দিয়েছি, জয়েন করে নিতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Radhe Radhe.